বানাবো বেগুনের জন্য আমার দুটো বেগুন লাগবো। এই বেগুন দুটা খুব টসটসা, ফ্রিজ থেকে কেবল বাইর করলাম, নিয়েছি বাড়ি থেকে। বাড়ির মানে আমাদের এখান থেকে বেগুনগুলো নিয়ে এলে টসটসা হয়, কারণ ওইখানেই চাষ করে তো টাটকা সবজি, আমাদের এখানে টাটকা সবজি পাওয়া যায়। তো যাই হোক, আমি দুটো বেগুন নিয়েছি বেগুনি বানানোর জন্য। আর নিব বেসন এখানে, আর এক চামচ কর্নফ্লাওয়ার। এটা এইখানে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, দালচিনি, গরম মশলা, এলাচ, এগুলার গুঁড়া সব কিছু দিয়ে দিয়েছি। এক হল স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো পানি। এখন ভালোভাবে ফাটিয়ে নিব। একটু লবণটা চেক করে নিব, একটু দিতে হবে। কয়েকদিন পর পরই বানাতে হয়, কারণ এগুলা আমার ছেলে খুব পছন্দ করে। এই ঘন্টাখান ধরে বলতেছে, আম্মু বানাই দাও, বানাই দাও, বানাই দাও, বানাই দাও। এখন কি করব, ছেলে মেয়ে যেটা খায় তা তো তৈরি করে দিতে হবে, তাই না? নিজেও খাই, নিয়ে যা আমার নিজেরও খেতে ভালো লাগে। ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। 5 মিনিট রেস্টে রেখে দিব। এই ফাঁকে আমি বেগুনগুলা কেটে নিব। এই বেগুনগুলা এরকমভাবে কেটে নিয়েছি যে এরকম পাতলা পাতলা করে, অনেক পাতলা কিন্তু বেগুন হয়েছে। বেগুনি যত পাতলা হবে তত বেগুনি ভালো হবে। এরকম করে এই বেগুনগুলোতে অনেকগুলাই হবে। আমার ছেলে বারবার বলতেছে, আম্মু একটু বেশি করে বানাই। আর একটু ভালো করে ফাটিয়ে নিব। কয়েকটা কালো জিরে দিয়ে দিলাম। আসলে কালো জিরেটা যখন খাওয়ার সময় মুখে দাঁতে বাজে, গালে বাজে, খুব ভালো লাগে। কালি জিরেটা খুব আমার পছন্দ। এখন এইভাবে দিব। মনে হয় একটু পাতলা হয়ে গেছে। এখন একটু উল্টিয়ে দিব।
আমার ব্যাটারটা একটু মানে ইয়ে হয়ে গেছে, পরে একটু পানি দিছি তো পানি মনে হয় লুজ হয়ে গেছে, এই কারণে এরকম হয়েছে। যাই হোক, অনেকগুলাই বেগুনি বানাইছি, অনেক সুন্দর হয়েছে, সফট হয়েছে, এই দেখুন অনেক ফুলেছে। হ্যাঁ, এইভাবেই বেগুনি বানাইলে বিকেলে বা রাত্রেও খাওয়া যায়, সব সময় খাওয়া যায়। এই ভাজা পোড়া অনেক মজা হয়। তে আমার ছেলে মেয়ে এগুলা খেতে পছন্দ করে, আমিও পছন্দ করি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। অনেক যারা আসলে ভিডিও বানায় তারাই জানে যে কত কষ্ট, কত সময় লাগে। তে যাই হোক, কষ্ট তো করতে হবে, তাই না? কষ্ট না করলে ফলাফল ভালো হবে না। কথায় আছে না, কষ্ট না করলে চেষ্টা মিলে না, এরকম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।